কি রে ভাই, আবার কি হয়েছে?
মা বিয়ের কথা শুনলেই রেগে যায়, বলছে এখন না, পরে। কিন্তু আমি তো আর অপেক্ষা করতে পারছি না।
আরে ভাই, এখনো তো তোর বয়স বেশি হয়নি, কেরিয়ারটা আগে ঠিক কর। তুই তো জানিস আন্টি তোকে অনেক কষ্টে বড় করেছে, তার চিন্তা একটু বেশি হওয়াই স্বাভাবিক।
চিন্তা করবে মানে এই নয় যে আমার জীবনটাই আটকে দেবে। আমি মিথিলাকে ভালোবাসি, ওকেও কথা দিয়েছি। এখন যদি পিছিয়ে যাই, মিথিলা কি ভাববে?
তুই যে সিরিয়াসলি ভালোবাসিস সেটা বুঝি, কিন্তু আন্টিকে বুঝিয়ে বলেছিস ঠিকভাবে?
চেষ্টা করেছি, কিন্তু মা কানেই তুলছে না। বলে মিথিলার পরিবার আমাদের সমান নয়, মানিয়ে নিতে পারবো না, এই সব ছুতো।
আসলে ব্যাপারটা সামাজিকও। বয়স্করে অনেক সময় আত্মীয় স্বজন সমাজের কথা ভেবে সিদ্ধান্ত নেয়, কিন্তু তুই যদি ঠিকভাবে বুঝাতে পারিস যে তুই দায়িত্ব নিতে পারবি, তাহলে হয়তো রাজি হবে।
আমি দায়িত্ব নিতে রাজি, চাকরিও করছি, নিজের একটা ভরসা আছে। এখন শুধু চাই মা একটু মন খুলে ভাবুক।
তাহলে একটা কাজ কর, মিথিলাকে নিয়ে একদিন আন্টির সামনে এসে বস। দুজনকে দেখুক, চিনুক, হয়তো তার ধারণা বদলাতে পারে।
আর হ্যাঁ, আবেগ নয়, যুক্তি দিয়ে কথা বলবি। মাকে বোঝাতে হবে যে এটা তোর হটকারিতা নয়।
তোরা না থাকলে আজও হয়তো হাল ছেড়ে দিতাম। চেষ্টা করব আবার, দেখি মায়ের মন গলে কিনা।
ভালোবাসা যদি সত্যি হয়, তোর মাও একদিন বুঝবে। সময় দে আর হাল ছাড়িস না।